দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন বিশ্ববরেণ্য ধনকুবের বাংলাদেশের জনশক্তি রপ্তানির প্রবাদ পুরুষ ডক্টর মুসা বিন শমসের পদ্মা সেতু নির্মাণের ক্ষেত্রে ব্যক্তিগতভাবে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন। আমরা এখন কথা বলবো ডক্টর মুসা বিন শমশেরের সঙ্গে। এই মুহূর্তে আপনি পদ্মা সেতু বিনিয়োগে আগ্রহ কেন দেখালেন?
আসলে পদ্মা ব্রিজের প্রথম দিক থেকে, অর্থাৎ শুরু থেকে সরকারের ভূমিকা ছিল চমৎকার। কিন্তু কিভাবে, কে বা কারা ওই চমৎকার ভূমিকাটাকে হাইজ্যাক করে আন্তর্জাতিক মহলে দেশ ও জাতির মুখে কলঙ্ক লেপন করে দিল, ঠেলে দিল আমাবস্যার ঘোর অন্ধকারে। তিন বিলিয়ন ডলার আমার জন্য খুব বড় কোনো টাকা না, তবে যেহেতু আমি একটা প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, তাই আপনার দর্শকদের উদ্দেশ্যে ও জাতির উদ্দেশ্যে দৃঢ়চিত্তে বলতে চাই যে যখনই আমার এই প্রতিকূল অবস্থাটা কেটে যাবে, আমি পদ্মা ব্রিজের সমস্ত টাকা দিয়ে সরকারকে সহায়তা দেব এবং যতদিন পর্যন্ত পদ্মা ব্রিজ কমপ্লিট না হবে ততদিন আমি তাদের সঙ্গে জড়িত থাকব।
আমরা জানি জনশক্তি রপ্তানির আপনি একজন প্রবাদ পুরুষ, তো বাংলাদেশ জনশক্তি রপ্তানির বর্তমান অবস্থাটা আপনি সার্বিকভাবে কীভাবে মূল্যায়ন করছেন?
আমাদের জনশক্তির চাহিদা বিশ্ববাজারে ইনর্মাস অ্যান্ড ইনক্রেডিবল, যেটা ভাষায় বর্ণনা করা যায় না। এত চাহিদা, অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশের শ্রমিকদের চাহিদা সবচেয়ে বেশি। এটা শুধু জনশক্তি রপ্তানিই নয়, এটাকে বলা যায় ইনফিনিট ফরচুন, অফুরন্ত সম্পদ, যে সম্পদ কখনই শেষ হবার নয়। অথচ this infinite fortune is on the brink of collapse due to political discrimination R overall our incompetence.
নতুন নতুন বাজার সৃষ্টিতে সরকারের কী ধরনের সহযোগিতা প্রয়োজন আছে বলে মনে করেন? এক্ষেত্রে বেসরকারি উদ্যোক্তাদের করণীয় কি?
ইয়েস, বেসরকারি উদ্যোক্তাদের ভূমিকাটা সবচেয়ে প্রথম, যেটা ইরিভোকেবল, যেটা নিয়ে কোনো কথাই হবে না, কারণ this is a massive trade. আর এটা করবে শুধু বেসরকারি উদ্যোক্তারা। কখনোই বেসরকারি উদ্যোক্তাদের ছাড়া এত বড় সেক্টর সফল হবে না, সেটা আমি বারবার বলেছি, সরকারকেও বলেছি। যেমন একটা কথা বলতে হয় যে Prime Minister Sheikh Hasina alone cannot solve millions of problems, এটা কখনোই সম্ভব না। ঠিক একই কথা দেশ ও জাতির স্বার্থে ঠিক চল্লিশ বছর আগে বঙ্গবন্ধুকে আমি বলেছিলাম। তখন ওনার সবচেয়ে প্রিয় একজন ব্যক্তিগত সচিব স্বর্গীয় রফিকুল্লাহ চৌধুরী, তদানীন্তন সিএসপি, তার সামনে, এবং বঙ্গবন্ধু আমাকে বলেছিলেন যে তোর মতো এত সুন্দর কথা আজ পর্যন্ত কেউ আমাকে বলেনি। এই জনশক্তি রপ্তানি কখনোই বেসরকারি উদ্যোক্তাদের ছাড়া সফল হবে না, হতে পারে না। তাই অতি দ্রুত সরকারকে পদক্ষেপ নিতে হবে। শুধু মুদ্রিত বর্ণমালায় থাকলেই হবে না, এর হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন চাই।
আপনি চাইলে তো বিশ্বব্যাপী আমাদের জনশক্তি রপ্তানির যে বাজার সেটাকে কয়েক গুণ বাড়ানো খুব সহজে সম্ভব বলে আমরা মনে করি। তো আপনি এ ব্যাপারে কি মনে করছেন?
ইনডিড, বাট ওই একই কথা, ব্যবসার সমস্ত দায়িত্ব দিতে হবে ব্যবসায়ীদের, ব্যবসা করবে ব্যবসায়ীরা, সরকার শুধু তাদের মনিটর করবে এবং সমস্ত ধরনের সহযোগিতা দেবে।
আমাদের জনশক্তি রপ্তানির যে প্রতিবন্ধকতা বলতে যেগুলো আমরা বুঝি যে আমাদের প্রতিদিন দেশসমূহ, এগুলোকে মোকাবেলা করা কতটুকু সহজ?
প্রথম যখন আমি বঙ্গবন্ধুর সহায়তায় জনশক্তি রপ্তানি শুরু করেছিলাম, তখন জনশক্তি রপ্তানির একমাত্র প্রাণকেন্দ্র ছিল মধ্যপ্রাচ্য। অর্থাৎ মধ্যপ্রাচ্যই ছিল জনশক্তি রপ্তানি ও এদেশের অর্থনৈতিক মুক্তির চালিকা শক্তির একমাত্র সূতিকাগার। এখনও ঠিক তেমনটি আছে। আমাদের সিংহভাগ বাজারই হলো মধ্যপ্রাচ্য। সুতরাং তাদের সাথে সম্পর্ক উন্নয়ন ছাড়া বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানির কথা ভাবাটাও অবান্তর, ঠিক যেমন লিভিং ইন ফুলস প্যারাডাইস।
আপনি দেশের এবং বিশ্বের একজন সফল মানুষ, তো নতুন প্রজন্ম এবং দেশবাসীর কাছে আপনার বার্তা কি থাকবে?
আমার জীবনে বাস্তব অভিজ্ঞতা থেকে মনে পড়ে উনিশশো পঞ্চাশ সালের কথা। তখন আমি ছোট্ট বালক। তখন যে স্বপ্নটি আমি দেখেছিলাম, ঠিক সেই স্বপ্নটি আমি আমার রক্তের মধ্যে লালন করেছি, আজও করছি। তাই শুধু দেশ নয়, পৃথিবীর সমস্ত দেশের নতুন প্রজন্মের জন্য এবং আগামী প্রজন্মের জন্য আমি বলতে চাই, of education, main purpose of education to be a proper human being.
So be a wonderful human being and selflessly serve humanity. অর্থাৎ একজন প্রকৃত মানুষ হও এবং নিঃস্বার্থভাবে মানবতার সেবা করো। Stand beside the self helpless and protect them. অসহায় মানুষের পাশে দাঁড়াও, সর্বশক্তি দিয়ে তাদের রক্ষা করো, এ তাদের অসহায়ত্ব দূর করো। Sacrifice your ego for your parents, your teachers and commit to your motherland. অর্থাৎ তোমার ব্যক্তিসত্তার যা কিছু আছে সব উৎসর্গ করো তোমার পিতামাতা ও তোমার শিক্ষকদের জন্য এবং নিজেকে মাতৃভূমির জন্য উৎসর্গ করো। Don't forget, expiation is the glorious form of worship. ভুলে যেও না, প্রায়শ্চিত্তই হলো সর্বোৎকৃষ্ট ইবাদত।
দর্শক, এতক্ষণ আমরা শুনলাম বাংলাদেশের জনশক্তি রপ্তানি প্রবাদ পুরুষ ডক্টর মুসা বিন শমসেরের নানা কথা, তার ভাবনা, তার চিন্তা এবং পদ্মা ব্রিজ নিয়ে তার বিনিয়োগের আগ্রহের কথা। দর্শক, এখন আপনাদের নিয়ে যাব মূল অনুষ্ঠানে। উনিশশো একাত্তর দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তির সংগ্রামের পর স্বাধীন বাংলাদেশ। যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে বিপর্যস্ত হয়ে পড়ে অর্থনীতি। এমনই প্রেক্ষাপটে দেশের অর্থনীতির রক্ষাকবচ হয়ে দাঁড়ায় জনশক্তি রপ্তানি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপ্রেরণায় দেশের কোটি মানুষের ভাগ্য উন্নয়নে জনশক্তি রপ্তানির নবদিগন্ত উন্মোচন করেন ফরিদপুরের সেই সময়ের এক সাহসী প্রাণবন্ত যুবক ডক্টর মুসা বিন শমসের। জাতির পিতার অনুপ্রেরণা আর বঙ্গবন্ধুর তৎকালীন ব্যক্তিগত সচিব রফিকুল্লাহ চৌধুরীর সহযোগিতায় অল্প সময়েই দেশ থেকে অসংখ্য শ্রমজীবী মানুষকে প্রবাসে প্রেরণে সমর্থ হন মুসা বিন শমসের। দারুণভাবে পাল্টে যায় দেশের জনশক্তি রপ্তানির দৃশ্যপট।
আমি বিশ্বাস করি only one Sheikh Hasina, the Prime Minister, alone cannot solve millions of problems of this nation. এবং দেশ ও জাতির স্বার্থে ঠিক এই একই কথা চল্লিশ বছর আগে আমি জাতির পিতা বঙ্গবন্ধুকেও বলেছিলাম, ওনার সবচেয়ে প্রিয় ব্যক্তিগত সচিব রফিকুল্লাহ চৌধুরীর সামনে, যিনি আমাকে এই সেক্টরে অনেক সহযোগিতা দিয়েছেন এবং অনেক সমর্থন দিয়েছেন। ঠিক ওই সময় বঙ্গবন্ধু একটা কথাই বলেছিলেন আমাকে যে আজ পর্যন্ত তোর মধ্যে এত সুন্দর কথা আমাকে কেউ বলেনি। এই জনশক্তি রপ্তানি কখনোই বেসরকারি উদ্যোক্তাদের ছাড়া সফল হয়নি, আর কখনো হবেও না।
প্রবাসী শ্রমিকদের পাঠানো রেমিটেন্সে যেমন যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হতে শুরু করে, ঠিক তেমনি সত্তরের দশকেই এশিয়ার সর্বকনিষ্ঠ ধনকুবেরে পরিণত হন ডক্টর মুসা বিন শমসের। সেই সঙ্গে বিশ্ববরেণ্য ব্যক্তিদের কাছ থেকে প্রিন্স উপাধি লাভ করেন তিনি। শমশের বিন মুসার মতে, কিছু সুযোগ সুবিধা নিশ্চিত করা গেলে জনশক্তি রপ্তানিতে অচিরেই বাংলাদেশ বিশ্বে মডেল হিসেবে স্বীকৃতি পাবে।
It's very simple.
Because we have defeated all our competitors in the past. তাই বিশ্বের সব বড় বড় এমপ্লয়াররা এখনও বাংলাদেশি শ্রমিক রিক্রুট করার জন্য ব্যাকুল হয়ে আছে, শুধু সুযোগ পাচ্ছে না।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.